আসলে যখন মাঝরাত্রিরে খিদে পায় তখন আমি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো কি হয় বলো তো, এখন তো অনেক রাত জাগতে হয়, সোনা ঘুমোয় দেরি করে, আর যেহেতু নটা সাড়ে নটা বা দশটার মধ্যে আমি ডিনার করে নিই, তাই আমার মাঝরাত্রির মানে একটা দেড়টা এরকম বাজলেই খিদে পায়। যথারীতি আজকে ওরকম বাজে। আর এই টাইমটা হচ্ছে আমার যে টাইমে পক্স হয়েছিল, মানে আমার হয়ে গিয়ে মানে দুদিন মতো বাকি স্নানের, তখন সোনারও অলরেডি পক্স শুরু হয়ে গেছে আর কি। তখন বাড়িতে মোটামুটি পেঁয়াজ তারপরে ডিম এগুলো খাওয়া বারণ আর কি। তো এবারে নিচে গিয়ে তো বুঝতে পারছি না কি খাবো, আর খুব জোর খিদে পেয়েছে। এবারে কি করলাম, আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর আলু আর তার সঙ্গে শুধুমাত্র আলু দিয়ে, পেঁয়াজও দিইনি কিছু দিইনি, আলু দিয়ে চাউ বানাবো। আসলে যখন সোনা আমার মধ্যে ছিল, যখন ছ মাস সাত মাস থেকে বা আট মাস থেকে ওরকম শুরু হয়েছে, মাঝরাত্রিরে এই যে খিদে পাওয়াটা তখন থেকে আরম্ভ হয়েছে। ওই জন্য রাত হলেই খিদে পেতে বলে ঘরে এটা ওটা থাকতো, আর এখনও এটা ওটা আছে, কিন্তু বিস্কিট চানাচুর মুড়ি এগুলো না আমার ঠিক ভাল লাগে না। আমি আসলে ভাত খেতে খুব বেশি পছন্দ করি, বেশি ভাতই খাই। কিন্তু সেদিন ভাত একবার খেয়েছি, আর তারপরে সারাদিনে অলরেডি তিনবার আমি ভাত খাই, তার মধ্যে আবার ভাত খাবো, সেই জন্য আর ভাত খাইনি। তো দেখো আলুটা দিয়েছি, আর তার সঙ্গে ভালো করে আলু ভেজে নিয়ে আর একটু লবণ হলুদ দিয়ে আর চাউটা দিয়ে এবার সুন্দর করে একটু কড়া কড়া করে চাউমিনটা ভাজাভাজি হয়ে যাবে, ব্যাস একদম ইয়ামি ইয়ামি খাবার হয়ে যাবে। তোমরা কারা কারা আমার মতো এরকম করো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর কাদের কাদের মাঝরাত্রে খিদে পায় এটাও কিন্তু জানিও, হ্যাঁ। আর মানে এই সময়টা যখন আমি খাবার বানাই তখন বাড়ি শুদ্ধ প্রায় সবাই ঘুমায়, আমি গিয়ে একা একা ভূতের মতো খাবার বানিয়ে নিয়ে পালিয়ে আসি। আমি তো উপরে থাকি আর রান্নাঘরটা তো আমাদের নিচে, আমার উপরে রান্না করার জায়গা সবই আছে। তো সেই জন্য এটা আমার বলেছে, বললাম তোমাদেরকে অনেক আগের, মানে যখন পক্স হয়েছিল তখন। সেই জন্য এখন কি করেছি, উপরের গ্যাস যেহেতু আমার আছে, আমি সোনার খাবারগুলো এখানেই বানাই, মানে ওর দুপুর সকাল আর সন্ধ্যের খাবারটা। সেই জন্য এই রিসেন্ট কিছু খাওয়া মানে পাস্তা চাউমিন এইসব এনে রেখেছি আর কি, খিদে পেলে বানিয়ে খাওয়ার জন্য। তো এখানে দেখো চাউমিনটার ফাইনাল লুক এরকম ছিল, একটু সস দিয়েছি আর অল্প একটুখানি শসা ছিল, আর তার সঙ্গে দিয়েছিলাম হচ্ছে গিয়ে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস ইয়ামি ইয়ামি খেয়ে নিয়েছিলাম। আর অনেকে দেখতে পাচ্ছ না, বাম হাতের দেখো ডান হাতের শাঁখা আছে, বাম হাতের শাঁখাটা নেই। আসলে বাবলুকে যখন ঘুম পাড়াই না, মানে ও যখন ঘুমিয়ে থাকে, ও ঘুমিয়ে যখন পড়ে তখন ঘরের বিভিন্ন কাজ তো থাকে, বুঝতেই পারো, ছোট বাচ্চা যাদের আছে তারা বেশি ভালো করে জানো, মানে পুরো ঘরের সব কিছু গোছানো।
তো ওই জালের কাঠিটার জন্য ওই শাঁখাটার সঙ্গে লেগে লেগে খুব জোরে জোরে আওয়াজ হয়, সেই জন্য ঘরের কোনো কাজই করতে পারি না। তো ও ঘুমিয়ে গেছিলো, ঘুমিয়ে যাওয়াতে আমি ওটা খুলে দিয়ে আর কি ওর জামা কাপড়, তারপর আমার ঘরের ওর মোছামুছি গোছানো সবটা করছিলাম আর কি। ততক্ষণে সে উঠে পড়েছে। এখন আরও খেলাধুলা চলতে থাকবে, দুটো আড়াইটার দিকে ঘুমাবে। তো কেউ ভুলভাল কমেন্ট যাতে না করো সেই জন্য বলে দিলাম। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।